এই নতুন বছরটা আমরা বেশি দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা অন্তরে বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা চোরাছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল মুহ মিন মিন হাসান মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

আমার ঘরে নামাজে পড়ো আজ দিলে তোমার চরণ তলে হৃদয় যায় না পড়েন আল্লাহু আকবার কি সুন্দর লোকজন মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ভরিয়া জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইম

तो तो मानोष नमाजी बहजा गिहना ते अल्लाहार निकिर कने अमित देर अल्लाह नाम जप देहे जा

মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিবে ঠিক কিনা কবরের পাশে মসজিদ আছে না নাই জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত যখন আমরা আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ